Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর ডাক্তার দেখিয়ে হসপিটাল গিয়েছিলাম। তো হসপিটাল থেকে এসে দেখলে যে তোমরা তোমাদের দাদাভাই মাটি নিয়ে এসেছিলো, মাঠের থেকে গরুর মাটি নিয়ে এসেছিলো। তো সেটা মিক্স করে আজকে দেখো সকালে, যেহেতু প্রচণ্ড রৌদ্র উঠছে তো তাই জন্য প্রচুর রোদ, কাজ করতে পারে না, তাই সকাল সকাল এসে ছাদের কাজগুলো বাগিয়ে দিচ্ছে আর কি গাছগুলো। দেখো এই টবের থেকে মাটিটা বার করেছে, মাটিটা চেঞ্জ করবে বলে পুরো শিকড় একদম ভরে গিয়েছে। আসলে ভিতরে কোনো মাটি শিকড় হয়নি, বাইরের দিকটাই পুরোটা শিকড়ে ভরে গিয়েছে। তো সেইটাই আর কি দেখাচ্ছিলো, পুরো গাছটা উঠে গিয়েছে টবের থেকে। তো এটা কেটে নেবে, কেটে অর্ধেক করে দেবে, দিয়ে তারপর ওই টবে আরও নতুন মাটি দিয়ে তারপর গাছটা বসিয়ে দেবে। তো এরকমভাবে যতগুলো টব ছিল, ট্রে ছিল, সবগুলোই ওরকমভাবেই করলো। তো এই বছরে মাটিটা চেঞ্জও হয়ে গেলো আর গাছটা তেজও হবে। তো যাই হোক, সকাল সকাল এই কাজগুলো করে নিচ্ছে। আর শোনা যাচ্ছে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি আসবে, তো তাই জন্য ছাদটা বাগাতেও হবে মাটিগুলো। তো পুরো ছাদটা মাটি হয়ে আছে। তো আজকে বলছিল যে পুরো বাগিয়ে দেবে, তো দেখা যাক কত দূর কী করতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে গাছগুলো লাগাচ্ছে, আরও নতুন কিছু গাছ লাগাবে আর কি, মাটিটা অনেকটা হয়ে গিয়েছিলো। তো তারপর নিচে চলে এসেছি, ওর কাজ হয়ে গিয়েছে, পুরোটা video করা হয়নি। তো তারপর দেখো এখানে চোখের ওষুধ লাগাচ্ছে। আসলে ওষুধটা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, জ্বালা যন্ত্রণা করছিলো চোখে নিলে, প্রচণ্ড চোখ জ্বালা করছিলো বলে আমার এখানে ভয় লাগছিলো নিতে। আরও এখানে ওষুধটা দিয়ে দিচ্ছিলো ড্রপ দুটো, তো আমি মানা করছিলাম, বুঝতে পারছো একটু ভয় লাগে, ভয় আর কি, ব্যথা যন্ত্রণা তো নিতে ইচ্ছা করছিলো না। তো যাই হোক দুটো চোখে এখানে ড্রপ লাগিয়ে নিলাম। আর ড্রপটা লাগাতে অনেকটা ভালো হয়ে গিয়েছে, অনেকটা না পুরোটাই প্রায় ভালো হয়ে গিয়েছে। আর 2-3 দিন লাগালে হয়ে যাবে। আসলে তিনবার করে লাগাতে বলেছে, প্রচণ্ড জ্বালা করছে বলে আমি একবার করে লাগাই সারাদিনে, তো ওই জন্য একটু দেরিতে কাজ করে আর কি। তো যাই হোক এখানে আমি ড্রপটা নিয়ে নিচ্ছি।
তো দেখো ওষুধগুলো লাগিয়েছি, চোখের থেকে কত জল বার হয়েছে আর কি জ্বালা যন্ত্রণার জন্য। আর আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখো কোনাটা এখনও লাল হয়ে আছে শিরাগুলো। তো যাই হোক, এখানে চলে এসছে গ্যাস। আর আগের দিনে দেখলেই তো gas ses হয়ে গিয়েছিলো, তো সঙ্গে সঙ্গে তো আর গ্যাস পাওয়া যায় না। তারপর ফোন করা হয়েছিল gas ses হয়ে গিয়েছিলো বলে, তারপরে গ্যাস গাড়ি এসছে এখানে গ্যাস দিতে। তো এখানে তোমাদের দাদা আর কি ট্যাঙ্কিটা বার করে নিল, গ্যাসটা নিয়ে আসবে বলে। তো এবারে তোমাদের দাদাভাই বাড়িতে থাকতে থাকতে এইবারে না এই কিছু গত 2 দিনটা ছুটি ধরেই হচ্ছে আর কি, ও যতবার ছুটিতে আসছে gas ses হচ্ছে। যাই হোক, আমার অসুবিধাটা অতটা হয়নি তাই জন্য। আর এখানে যেহেতু গাড়ি আসে তো অতটা অসুবিধা হয় না, নাহলে বাপের বাড়ির থেকে ওইখানে বাবা এনে দেয়। তো এখানে দেখো তোমাদের দাদা আগের বার এসেছিলো তখন গ্যাস নিয়ে এসেছিলো, তারপরে এবারে শেষ হলো, এবারে দেখো গ্যাস এনে দিল। তো এরপর গ্যাস এনে লাগিয়ে দেখছি কোনো লিক বেরোচ্ছে কি না আর কি। অনেক ক্ষেত্রে এখানে গ্যাস বার হয় যে ওয়াশারটা আছে ওটার জন্য ওয়াশারটা কেটে যায়। তো দেখে নিচ্ছে এখানে তো কোনো প্রবলেম নেই, নাহলে আবার চেঞ্জ করতে যেতে হবে। তো এখানে জ্বালিয়েও দেখে নিল যে ওয়াশার সব কিছু ঠিক আছে নাকি, তো সবই ঠিক আছে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, আজকে নিরামিষ হবে আর কি, তো আমার ব্রত শেষ হয়ে গিয়েছে, এরপর ভাত খেতে পাবো নিরামিষ ভাত। আর এখানে দেখো তোমার দাদাকে এখানে স্যান্ডউইচের মতন বানিয়ে দিলাম ব্রেড দিয়ে আর কি, তো ওটা এখানে খাচ্ছে। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর স্নান টান হয়ে গিয়েছে, স্নান হয়ে আমি আবার চোখগুলো দেখছি, বুঝতেই পারছি কোথাও যদি শরীরে ব্যথা হয় তো সেই দিকেই মনটা বারবার চলে যায়। তো দেখো চোখগুলো অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে ওষুধ লাগিয়ে, তো সকাল আরেকবার লাগিয়েছিলাম। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে হবে ফেনা ভাত আর কি, বললো যে নিরামিষ কোনো তরকারি করতে হবে না, ফেনা ভাত আলু মাখা আর ওই বেসনের বড়া দিয়ে খাবে আর কি। আর এদিকে তো দুধের কড়াইটা দুধ বসিয়েছিলাম, দুধ শেষ হয়ে গিয়েছে, কড়াইটা এবার ধুতে হবে, দিয়ে তারপর গরম নতুনভাবে আর কি দুধ গরম করতে হবে। অনেকদিন হয়ে গিয়েছে তো ওটা বসানো যাবে না, ওটা ধুতে হবে কড়াইটা এরপর। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট video র সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো।